Hey hello everyone, good morning. আমি সুনন্দা আর এটা আমার ফার্স্ট vlog. অফিসিয়ালি এটা আমার ফার্স্ট vlog। এর আগে কখনো আমি vlog করিনি। হ্যাঁ, অনেকবার চেষ্টা করেছি, কিন্তু কোনো কারণবশত আর হয়ে ওঠে না। আর হয়ে ওঠে না কেন বলো তো? কারণ হচ্ছে ওই যে vlog নিতে গেলে কখন কি করছি না করছি সেগুলো ছোটো ছোটো ক্লিপ নিতে হয়, আর আমার এই ক্লিপ নেওয়া ব্যাপারটা একদম মাথায় থাকে না। হয়তো যেটা কাজ করছি সেটা কমপ্লিট হয়ে গেছে, কিন্তু আমার ক্লিপ নেওয়ার কথা আর মনে নেই। তো যাই হোক, সেই কারণগুলোতেই আমার আর হয়ে ওঠে না। তো এটা আমার ফার্স্ট vlog. যে আশা করব এই দিনটা ভালো করে শেয়ার করতে তোমাদের সাথে, যে কী করছি না করছি। তো সেদিন ছিল পয়লা বৈশাখ, তাই আমি ভ্লগটা স্টার্ট করেছি, কারণ কোনো কিছু স্টার্ট করার জন্য পয়লা বৈশাখ দিনটা তো উত্তম বলো। তাই আমি ভাবলাম আজকে থেকেই শুরু করি। তো দেখো, সকালবেলা সেদিন উঠে একটু লেটেই উঠেছিলাম, যেহেতু ছুটি ছিল, হলিডে ছিল, তো একটু লেটে উঠেছিলাম। উঠে আমি এখানে ঘরটর গুছিয়ে নিয়েছিলাম। ঘরটর গুছিয়ে আমি এখানে নিজে ফ্রেশ হচ্ছিলাম। তো ফ্রেশ ফ্রেশ হয়ে তারপর কি করব না করব আরও তোমাদের সাথে শেয়ার করব, পুরোটা দেখতে থাকো তোমরা। আর হ্যাঁ, আমি বলি আমি কতটা vlog দিতে পারবো, কতটা প্রোডাক্টিভ হতে পারবো এই বিষয়টা আমার কোনো আইডিয়া নেই। কারণ হচ্ছে বাড়ি থেকে খুব একটা আমি বেরোই না, বেরোলে একমাত্র ওই বাপের বাড়ি, এখানে ওখানে যাই। আর ঘুরতে যাওয়া আমার খুবই কম হয়, কারণ বর যে সার্ভিস করে সেখানে ছুটি পায় না বললেই চলে। তো ঘুরতে খুব একটা যাওয়া হয় না, টুকিটাকি এখানে একটু ডিনার করলাম, ওখানে একটু লাঞ্চে গেলাম, এগুলো হয়, কিন্তু খুব বেশি কোথাও যাওয়া হয় না। তাই ডেইলি লাইফে কী করছি না করছি এগুলোই তোমাদের সাথে শেয়ার করব। তো আর এটা যেহেতু ফার্স্ট vlog, তাই ইন্ট্রোডিউসই হচ্ছে বলতে পারো একরকমের। তো আমি আজকে ও পয়লা বৈশাখ উপলক্ষে আজকে আমরা একটু বেরোবো। তো কোথায় যাব? আমরা যাব হচ্ছে বাপের বাড়ি আমার, মানে জলপাইগুড়িতে। সেখানে আমাদের একটা ইনভিটেশনও আছে রাতে। আর পয়লা বৈশাখের দিন ঘরে বসে থাকবো, তাই ভাবলাম ওখানেই যাই, মা বাবার সাথেও দেখা হয়ে যাবে। এই মা বাবার সাথে তো আছি, আর ওই মা বাবার সাথেও দেখা হয়ে যাবে বছরের প্রথম দিন। ওখানে ওই বাড়িতে আমার বড় মাসি মেসোও আছে, তাদের সাথেও দেখা হয়ে যাবে। তো এই মনে করেই আর ইনভিটেশনটা অ্যাটেন্ড করতেই মানে হবেই, ওটা খুব ইম্পর্টেন্ট। তো যার কারণে ভাবলাম জলপাইগুড়ি যাব। তো সকালবেলা ঘুম থেকে উঠে এখানে ফ্রেশ হয়ে দেখলি সানস্ক্রিন অ্যাপ্লাই করে নিলাম। ততক্ষণে আমার রান্নার দিদিও চলে এসছে। এই দিদি আমার নিজের দিদির মতনই বলতে পারো, খুব ভালো। একদিন তোমাদের সাথে পরিচয় করাবো। তো এসে দেখি রান্নার দিদি অলরেডি ভাত বসিয়ে দিয়েছে আর চাও করে নিয়েছে। তো এখানে আমি আমার আর আমার হাজব্যান্ডের চাটা নিয়ে তারপর নিয়ে ঘরে চলে যাই, কিন্তু ঘরে গেলে কি হবে, গিয়ে দেখি তখনও বরমশাই মুখই ধোয়নি, ব্রাশ করেনি, ফ্রেশ হয়নি, কিচ্ছু না। তো আমি আর কি করব, তো ঘরে গেলাম, গিয়ে দেখি তখনও ফোনে কি যেন একটা অফিসের কাজ করে যাচ্ছে। তো যাই হোক, আমি ওয়েট করছি, ওয়েট করতে করতে হাতে ফোনটা ছিল, আয়নার সামনে গেলাম, গিয়ে একটু ঢং করছি, টাইম পাস করছি বলতে পারো। তো কখনও মুখ ধুয়ে আসবে, যাই হোক। তারপরে কিছুক্ষণ পরে পাঁচ মিনিট পরে মুখ ধুয়ে এসছে। মুখ টুক ধুয়ে এসে আমরা চা খেয়েছি। আর বেরোবো বলে একটু তাড়াও ছিল, সব কিছু তাড়াহুড়োই করছিলাম। আর কি বলতো, হঠাৎ করেই আমার হাজব্যান্ডের ফোন আসে যে কাজে যেতে হবে, ইমার্জেন্সি চলে এসেছে। তো আমি আর কি করব, চাটা খেয়ে এখানে তারপর ভাবলাম আমি স্নান করে পুজো টুজো দিয়ে রেডি থাকি, যখন আসবে তখন বেরিয়ে যাব। তো দেখো এখানে আমি স্নান করে আসলাম। স্নান করে এসে তারপর এখানে পুজো দেব, দিয়ে হাজব্যান্ডের ওয়েট করছিলাম। আর মনে মনে ভাবছিলাম যে ও কাজে গেলে ওর কোনো ঠিক থাকে না, কখন আসে না আসে, একবার সারাদিন বেরোলে আর মানে কখন ফিরবে কোনো ঠিক থাকে না, কোনো দিন রাত্রি আটটা, কোনো দিন দশটা, আবার কোনো দিন তাড়াতাড়িও চলে আসে। তো যাই হোক, আমি ভাবছিলাম যে ভগবান আজকের দিনটা কাজটা তাড়াতাড়ি শেষ হয়ে যাক, একটু বেরোতে পারি। কারণ কি বলো তো, ওই যে বললাম ইনভিটেশনটা খুব ইম্পর্টেন্ট, অ্যাটেন্ড করতেই হবে। আর দেখো এখানে আমি স্নান করে ঠাকুরের বাসনগুলো মেজে নিচ্ছিলাম, বাইরে এসেছি। আর এসে দেখি বাবা আমাদের পেছনের গাছে টমেটো তুলতে গেছে। তোমাদেরকে আমি পরে টমেটোটা দেখাবো। আমাদের চেরি টমেটো গাছ আছে পেছনে দু তিনটে, অনেক টমেটো হয়। তোমাদেরকে একদিন গাছটাও দেখাবো। আর আজকে টমেটোগুলো তুলে আনার পরে তোমাদের দেখাবো। তো যাই হোক, এখানে আমি পুজো দিয়ে নিচ্ছি। পুজো দিয়ে আর হচ্ছে তারপরে না আমি একটু মানে ভাবলাম যে লাঞ্চটা আমি করে নিই, একা একাই করে নিই, কারণ কিছু করার নেই আমার। ও কখন আসবে কোনো ঠিক নেই। আমার খিদেও পেয়ে গেছিলো, কারণ সকালে শুধু চাই খেয়েছিলাম। তারপরে লাঞ্চটা আমিও একা একাই করে নিয়েছিলাম। করে নিয়ে ওর জন্য ওয়েট করতে করতে জানো তো আমি প্রায় দেড় ঘন্টা মতো ঘুমিয়ে গেছিলাম হঠাৎই। আর এদিকে বরমশাই স্নান করেও যায়নি, খেয়েও যায়নি, কিছুই না। তারপরে ভাবলাম যে তাই আমি ভাবলাম আমি শুয়ে থাকি, ও আসুক। এই করতে করতে দেড় ঘন্টার একটা ন্যাপ নিয়ে আমি যে দেখো উঠেছি, মুখটু পুরো ফুলে গেছে আমার, এতক্ষণ আমি ঘুমিয়েছি। আর তাও ও আসলো, তারপরে ঘুমটা ভাঙলো, মানে ও এসে ডাকলো তাই আমি ঘুমটা ভেঙেছে, নাহলে হয়তো আরও ঘুমিয়ে যেতাম, জানি না কেন এত ল্যাদ লাগছিল। তারপর ঘুম থেকে উঠে বাইরে দেখি ভীষণ পরিমাণে মেঘ করেছে, হাওয়া হচ্ছে, মানে যখন তখন বৃষ্টি আসবে।
তো এই মেঘ দেখে তো আমার প্রচণ্ডই মন খারাপ হয়ে গেছে। আর আমি ভাবছিলাম যেতে পারবো কি না। আর আমি এই শাড়ি আর এই ব্লাউজটা নামিয়েছিলাম পরার জন্য, নতুন শাড়ি। তো আর শাড়িটা খুবই সুন্দর, তোমাদের কোনো এক সময় ফটো দেখাবো। তো শাড়ি আর ইয়ে পরে আর শাড়িটা পরিনি, কারণ মেঘ করেছিল, বৃষ্টি হচ্ছিলো। আর দেখো তোমাদেরকে যেই টমেটোর কথা বললাম না, দেখো কত টমেটো হয়েছে আর কি সুন্দর দেখতে, আপেলের মতো। তো যাই হোক, এই এগুলো করে তারপর ওই দেখো বরমশাই আর আমি বেরিয়ে গেছি। আর আমি কুর্তি পরেছিলাম, তার কারণ হচ্ছে শাড়ি যে বৃষ্টি আর মানে মেঘ করেছে, যখন তখন বৃষ্টি নামবে, আর এই রিস্ক আমি নিতে পারিনি, কারণ শাড়িটা নতুন ছিল আর বৃষ্টিতে ভিজলে কেমন একটা হয়ে যাবে, সেই ভয়ে আমি আর শাড়ি ক্যারি করিনি। তবে হ্যাঁ, নিয়ে গেছিলাম শাড়িটা, পরে পরেছি। আর এই দেখো তোমাদেরকে বললাম না, প্রচণ্ড জোরে হাওয়া হচ্ছিলো সেই সময় ঝড়ের মতো, আর কালো করে গেছিলো একদম মেঘে। আকাশের এই অবস্থা দেখে তো আমি ভাবছি পৌঁছতে পারি কি না জলপাইগুড়িতে, কারণ অনেকটাই রাস্তা, যদি রাস্তায় বৃষ্টি ধরে কি করব না করব, রেনকোট নিইনি, ছাতাও নিইনি, আর বাইকে তো ছাতা নিয়ে যাওয়াই যায় না, তোমরা জানো। আর দেখো এই পৌঁছাতে পারবো কি পারবো না এই করতে করতে পানিকৌড়ি টোল প্লাজা পর্যন্ত পৌঁছেই গেছি, তখন অবধি বৃষ্টি আমাদের ধরতে পারেনি। তবে হ্যাঁ, পেছন থেকে যে গাড়িগুলো আসছিলো আমাদের, সে সেগুলো পুরোই মানে একদম কাক ভেজা ছিল। তো খুব সম্ভবত আমরা যে জায়গাগুলো ক্রস করে এসেছি সেখানে বৃষ্টি অলরেডি স্টার্ট হয়ে গেছে, আর আস্তে আস্তে আমরা যেখানে আছি সেখানেও বৃষ্টি আমাদের ধরতে পারে। সেই ভয়ে বরমশাই পুরো স্পিডে গাড়ি ভাগিয়েছে, কোনো মতে মানে পৌঁছেছি আমরা বাড়ি, বৃষ্টি হয়নি, দু এক ফোঁটা গায়ে পড়ছিল তবে ভিজিনি। তো বাড়ি চলে এসেছি যথারীতি। আর এই দেখো এসেই দেখছি মা ফোন ঘাঁটছে। তো মার সাথে কিছুক্ষণ গল্প কাট করে সময় কাটিয়ে চলে গেছিলাম আমার কাকা শ্বশুরের বাড়িতে। তো কাকা শ্বশুরের বাড়ি আমার বাড়ি আর আমার বাপের বাড়ি একদম পাশাপাশি, দুটো বাড়ি লাগানোই বলতে পারো। তো কি করে কি সব গল্প একদিন তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব, কি করে আমার বরের সাথে আমার পরিচয় হয়েছে। আশা করি বুঝতে পারছি কাকা শ্বশুরের বাড়ির থ্রুতেই হয়েছে। তো যাই হোক, সব একদিন ডিটেলসে বলবো। আর এই দেখো এই পুচকি আমার জান,
বলো পরে খাবা তোমরা।
ওর কথার ভয়েসগুলো শোনো। তো দেখো তারপর আমরা ইনভিটেশনে চলে এসেছি, রাত্রে ইনভিটেশন ছিল। তারপরে বললাম না স্বভাবগত আমি কোনো ক্লিপ নিইনি। তো এইখানে ইনভিটেশনে রাত্রে খাওয়া দাওয়া করে একটু, যেহেতু ফ্যামিলি গেট টুগেদার সবাই এক হয়েছে, একটু গল্প করে তারপর বাড়ি এসে ঘুম দিয়েছি। তো আজকের ব্লগটা এখানে এই পর্যন্তই, জানিও কেমন হয়েছে। Tata, bye.